বিভিন্ন পর দেশে বিভিন্ন দর্শনীয় স্থানে বিশেষ করে মক্কা মদিনায় যেমন অন্যান্য জায়গা থেকে গিয়ে সম্মিলিত মূল হাত তুলে করার বৈধতা আছে কি থাকলে দলিত সহকার নাই তো দলিল করতে গিয়ে নাই এখানে আপনি নিজে দোয়া করতে পারেন যদি কোনো দোয়া করতে পারেন যদি কোনো আপনার অন্তর নরম হয় নিজে নিজে দোয়া করছেন আল্লাহর কাছে কিন্তু কাছে দোয়া করার কোন নিয়ম নেই কথা বলছেন কিনা কবরবাসীর জন্য মুখে যা বলছে তাই যথেষ্ট কবরবাসীর জন্য হাত তুলে দেওয়া করার নিয়ম নাই একমাত্র রসুল্লাহ সাল্লাহকে স্পেশাল অর্ডার দিয়েছেন একদিন আল্লাহ তালা যে আপনি এই রাত্রিতে আপনি যা বাকি বাসী যারা আছে তাদের জন্য দোয়া করে আসেন সেই জন্য তিনি স্পেশাল দোয়ার জন্য গেছেন কবরবাসীর জন্য কিন্তু জিয়ারতের সময় কোনো দোয়া নাই তিনি কবর আলাদা হাত না যদি কেউ যদি দোয়া করা জায়গা সেজন্য কেবল মুখী হয়ে দোয়া করে বলেছেন কিন্তু দোয়া করে দোয়া মূলত দোয়াটা নাই কারণ কবর যে সময় দোয়া নয় কবর যার সময় হাত তুলে ধোয়া নয় কবর সময় কি আছে ওই এমনি মুখের দোয়া আছে যেটা বলি

অনেকক্ষণ দোয়া করবেন কি দোয়া করবেন আল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার দিয়ে অভিজ্ঞ আল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার দিয়ে অভিজ্ঞ আল্লাহ আমার ভাইকে আমার বাবাকে প্রশ্ন উত্তর দেবে আল্লাহ তুমি কান্নাকাটি করবে কোনো সমস্যা নেই এই দোয়া চাই এই দোয়া রসুল অনুমোদন করিস রসুল বলছে তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করো যাতে করে তোমার ভাই যেন প্রশ্ন উত্তর দিতে পারে এই জন্য এই সময় দোয়া করবেন তবে সবাই মিলে আমি যা বলছি আমি দশটা বলেন ওইটা বলেন এইটা নাই শুধু হাত তোলে প্রত্যেকে নিজের মতো করে দোয়া করবেন আর যদি সবাই মিলে দোয়া কর করেও ফেলে এটা তারা বদন কবির হবে না এটা সমস্যা কিন্তু এটাকে ওইটা বানানো যাবে না যে আপনি দশ এই কুলোল্লা পড়েন দশ বার পড়েন তিনবার ওইটা পড়েন এটি বরং দোয়া করবেন সবাই মিলে আল্লাহ কি করো তাকে প্রশ্ন উত্তর করা তৌফিক দান করো বুঝে পেরেছি এটা হলো সিস্টেম সিস্টেম ভুলে গেলে আমাদের দেশে ভুলের অনেকে আছে আল্লাহর কাছ থেকে এর থেকে মাফ চাইতে হবে